আব্বা।
এই শালার বেটা, তুই কুসুর মুসুর কথা কই যাবি?
আব্বা, শ্বশুর বাড়ি যামু।
এই শালার বেটা বাড়িতেই আমার নাক কাটে, না জানি শ্বশুর বাড়িতে গিয়ে কি করে। এই শালার বেটা যখন একবার বায়না নিচে, তাহলে তো শ্বশুর বাড়ি না যায় ছাড়বেই না। এক কাম করি, ওর হাতে কটা টাকা ধরাই দেই, মান সম্মানটা একটু হলে রক্ষা হবে। বলদের বাচ্চায় না জানি কোন আকাম ঘটায়। এই নে শালার বেটা ধর, শ্বশুর বাড়িতে যাইবার সময় কিছু কিছু নিয়ে যাইস, নাইলে মান ইজ্জত থাকবে না।
আচ্ছা বাবা।
এই শালার বেটাতে যাবার নাকতে জানি না কি আকাম করে আজকে।
আশেপাশে কেউ নাই, একটা ডান্স দেয়া দেই। ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, ও সে পান খাইয়া মুখ লাল করিয়া কালো ছাতা মাথায় দিয়া। আয় হায়, শ্বশুর বাড়ির লারো দেহি আয়া পড়ছি। আব্বাই যে কইছিল কিছু মিছু নিতাম, আমার তো মন হই নাই। তাড়াতাড়ি কইরা বাজারও যাইয়া কিছু মিছু লই আইগা, নাইলে আব্বার মান সম্মান থাকতো না। ও ভাই, আমনের দোকানে কিছু মিছু আছে? ও ভাই, চমকাইলেন যে, কন্যা আমনের দোকানে কিছু মিছু আছে?
ভাই, আমার দোকানে তো অনেক কিছু আছে, কিন্তু কিছু মিছু তো নাই।
অনেক কিছু আছে, তোমার দোকানে কিছু মিছুই নাই, আবার অনেক কিছু আছে। যা বেটা। ভাই, এটা কি কিছু মিছু?
আরে ভাই, এটা তো কিছু মিছু না, এটা কলা।
হায় আল্লাহ, আব্বাই যে কি কইলো, কিছু মিছু আনতাম, কিছু মিছু তো কোনোটাই খুঁজা পাই না। তাইলে মনে হয় আব্বার মান সম্মানটা আর বাঁচাইতে পারলাম না। কাকা, এটা কি কিছু মিছু?
আরে ভাতিজা, এটা সিজিঙ্গা। বাবা, আমার কাছে মূলা, লাউ, ঢেঁড়স আছে, কিন্তু কিছু মিছু তো নাই।
এটা দেখি পুরাই বলদ। এটার কাছে আমার কচুটা যেমনি হোক বেচতে হইব। আহো ভাতিজা, আহো।
মূলা, লাউ, ঢেঁড়স সবকিছু আছে। হেই বেটা, তোর কাছে আমি এটা চাইছি? কিছু মিছু থাকলে দে, এক্কেবারে গুতা দিম দে।
এ পাগলের বাচ্চা করতে আইছে, এখান থেকে যা বেটা।
আমি পাগল, তুই পাগল, তোর বাপ পাগল, তোর 14 গোষ্ঠী পাগল।
যাবি আনতে না দিলাম কিন্তু।
হেই বেটা, বাড়ি দিম দিরা। শালার পুতে আমারে কয় পাগল।
এ ভাই।
কি ভাই, কিছু কইবেন?
ভাই, আপনি মনে হয় কিছু মিছু খুঁজতেছেন।
হ ভাই, বিভিন্ন জায়গায় খুঁজতাছি, কিন্তু কোনো জায়গায় পাইলাম না।
ভাই, হারাবাড়ি ঘুরলে কাম হইব? কিছু মিছু নিতে হইলে জায়গা মতো আওন লাগবো।
হ্যাঁ ভাই, জাগা মতো গেলে কিছু মিছু পামু। আপনি কি জানেন কোন জায়গায় গেলে কিছু মিছু পাওন যাইবো? ভাই, আমি তো হউর বাড়ি যামু, আব্বাই কইছে কিছু মিছু লইয়া যাইতাম। <laughs>
যাক, অবশেষে পাইছি একটা বলদ। দেখি এই বলদটারে বাডে আনা যায় কিনা। হেই মিয়া, আপনি অন্ধ নাকি? দেখেন না আমি কিছু মিছু লয়ে বয়ে আছি।
হাই রে কিছু মিশু, তরে আমি কত জায়গায় খুঁজছি ভাই, এই কিছু মিশু আজকে না পাইলে আমার আর হৌর বাড়ি যাওন লাগলো নইলে।
যাক, পাগলে তাইলে অবশেষে বাড়ি আইছে, সিস্টেম করে সাইরা দেই।
তো ভাই, এই কিছু মিশুর দাম কত?
যাক, পাগলে তাহলে খাইছে। আমার কাছ থেকে কিছু মিছু নিলে 1500 টাকা লাগবো।
আমার মনে বুধাই পাইছে, এটার দাম 1500 টাকা। 1500 টাকা দিমু, দিলে দেন, না দিলে কইলাম জামুগা। কন, 1500 টাকা দিবেন? না দিলে জামুগা কিন্তু।
পাগলের কারবারটা দেখছো? আচ্ছা ভাই, 1500 টাকা দিবেন, আমার একটু লসই হয়, কি আর করার, যেহেতু শ্বশুর বাড়ি যাবেন, যান, 1500 টাকা দিয়ে লয়ে যান।
যেহেতু 500 টাকা কমে পাইছি, লইয়া লই, আব্বারে দিলে আব্বাই খুশি হইব নে। এই লন ভাই টিয়া।
ও মায়া গো, বলদে কামটা করছে কি?
তাইলে ভাই থাকেন, আমি যাই। আব্বা, আমি তো কিছু মিছু কিন্না লাইছি।
কি কস, তুই আবার কি কিছু কিছু নিয়ে আসছিস?
এই যে কিছু মিছু লই আইছি। তুমি আমারে 2000 টাকা দিছ, আমি বুদ্ধি কইরা 1500 টাকা দিয়ে লই আইছি, 500 টাকা বাঁচছে। আর তুমি আমারে বলদ কও, এই লও তোমার 500 টাকা। কি চালাকিটাই খাটাইছি আমি।
কি হারামজাদা, তুই 10 টাকার কচু 1500 টাকা দিয়ে নিয়ে আসছিস। এই বলদের বাচ্চারে নিয়ে দিয়ে কি করি, আসি বড় বিপদে। খাড়াও, তোর কিছু মিছু ছুটাইতেছি। এই ল বলদের বাচ্চা বলদ।
ও বাবা গো, ও মা গো, ও বউ গো, বাঁচাও গো, মাইরা লাইলো গো, তোমাকে লাগা কিছু মিছু আনতে যায় আমার বিটমুট জ্বলে লাইলো গো। বউ গো, তুমি কোন আয়ো তাড়াতাড়ি, আমারে মাইরা লাইলো গো।